আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। কথা বলবো সিলেট স্ট্রাইকার্স দলটাকে নিয়ে এবং সিলেট স্ট্রাইকার্স এখন পর্যন্ত bpl 2025-এ 8টি ম্যাচ খেলেছে। 8টি ম্যাচের ভিতরে তারা মাত্র 2টি ম্যাচ জয়লাভ করতে পেরেছে এবং বাকি 6টা ম্যাচে তারা কিন্তু হেরেছে এবং তাদের নেট রান রেট এই মুহূর্তে -1.3 এবং তাদের যে কোয়ালিফায়ার বা শেষ চারে যাওয়ার যে একটা সুযোগ সেটা কতটুকু আছে এবং সেই সাথে সিলেট স্ট্রাইকার্স দলটাকে ঘিরে বড় ধরনের একটা ফিক্সিংয়ের গন্ধ কিন্তু পাওয়া যাচ্ছে এবং তারা সবসময়ের জন্য সবগুলো ম্যাচের খুবই ক্লোজে যাচ্ছে, কিন্তু সেই ম্যাচগুলো কিন্তু তারা বের করতে পারছে না এবং কি কারণে বের করতে পারছে না এই সবগুলো বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সো আমরা সবাই জানি যে bpl 2025-এর অর্থাৎ bpl এর 11তম আসরের ম্যাচগুলো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং bpl এ সিলেট স্ট্রাইকার্স দল এখন পর্যন্ত 8টি ম্যাচ খেলার সুযোগ পেয়েছে। এই 8টি ম্যাচের ভিতরে মাত্র 2টি ম্যাচে তারা জয়লাভ করতে পেরেছে এবং বাকি 6টা ম্যাচে তারা কিন্তু হেরেছে। তো আমি ইন্ট্রোতে বলেছি সিলেট স্ট্রাইকার্সের একটি ম্যাচ খেলে কিন্তু ফিক্সিং এর যে একটা গন্ধ সেটা কিন্তু পাওয়া গেছে এবং সেই সাথে সিলেট স্ট্রাইকার্সের কতটুকু সম্ভাবনা আছে এখনো শেষ চারে জায়গা করে নেওয়ার জন্য। এবং আমি যদি প্রথমে বলি যে সিলেট স্ট্রাইকার্সের এই ডাউনফলটা কেন হচ্ছে, bpl এর শুরুতে তারা যখন প্রথম ম্যাচ ঢাকার মাটিতে খেলতে নামলো সেখানে তারা রংপুরের বিপক্ষে যে ম্যাচটা ছিল সেই ম্যাচটা কিন্তু চাইলে ইজি চেস করতে পারতো। মাত্র 155 রানের একটা টার্গেট ছিল বা 156 রানের একটা টার্গেট ছিল, সেই টার্গেটটা কিন্তু তারা চেস করতে পারেনি, সেখানে কিন্তু তারা ম্যাচটা হেরেছে। এবং বাকি যখন তারা সিলেটে চলে গেল, সিলেটে যাওয়ার পরে তারা কিন্তু ভালো শুরু করেছিল এবং টানা 2টা ম্যাচ তারা জিতেছিল। কিন্তু যে ম্যাচটাকে ঘিরে সবচেয়ে বেশি সন্দেহজনক একটা আচরণ তারা করেছে বা তাদের দুইজন বিদেশি ক্রিকেটার এই কাজটা করেছেন, সেই ম্যাচটা হচ্ছে bpl এর 17তম ম্যাচ এবং সেটা খুলনার বিপক্ষে। সেই ম্যাচে মাত্র 185 রানের একটা টার্গেট চেস করতে গিয়ে মাঝখানে যে হযবরল একটা কাণ্ড ঘটিয়েছে দুজন বিদেশি, সেটা হচ্ছে অ্যারন জন্স এবং সেই সাথে জার্সমানসি। এই দুইটা প্লেয়ারকে নিয়ে কিন্তু একটা ফিক্সিং এর গন্ধ বা ওই ম্যাচটাকে নিয়ে ফিক্সিং এর একটা গন্ধ কিন্তু অলরেডি চলে গেছে বিসিবির হাতে এবং বিসিবি সেই ম্যাচটাকে নিয়ে একটু পর্যালোচনা করছেন এবং সেই সাথে অনেকের সাথে কথাবার্তা বলছেন। এই ধরনের নিউজ কিন্তু আমাদের হাতে আছে এবং এখন পর্যন্ত সিলেট স্ট্রাইকার্সের যে পারফরমেন্স, তারা শেষ চারে আদৌ যাইতে পারবে কিনা এখানে আপনাদেরকে বলে রাখি, সিলেট স্ট্রাইকার্স এখন পর্যন্ত 8টি ম্যাচ খেলেছে, বাকি আছে তাদের হাতে মাত্র 4টি ম্যাচ এবং তাদের পয়েন্ট এখন পর্যন্ত মাত্র 4। সো 4 পয়েন্ট তাদের এখন আছে এবং bpl এ যে 7টা দল অংশগ্রহণ করছে সেই 7 দলের মধ্যে একদম তলানিতে এই মুহূর্তে সিলেট স্ট্রাইকার্স এবং তাদের রান রেটটাও কিন্তু -1.3। সো এখান থেকে সিলেট স্ট্রাইকার্স আদৌ শেষ চারে জায়গা করে নিতে পারবে কিনা সেটা কিন্তু অনেক কঠিন একটা কাজ এবং অনেক হিসাব নিকাশের একটা কাজ কিন্তু রয়েছে এবং তাদের জন্য কিন্তু এই জিনিসটা অনেক বেশি চাপের ছিল। এবং আজকে যে ম্যাচ অর্থাৎ bpl এর 27তম ম্যাচ এবং সিলেট স্ট্রাইকার্সের অষ্টম ম্যাচ, এই ম্যাচে কিন্তু সিলেট স্ট্রাইকার যদি জয়লাভ করতে পারতো তাহলে কিন্তু তাদের একটা ভালো সুযোগ ছিল শেষ চারে জায়গা করে নেয়া। কিন্তু এই ম্যাচটা তারা কিন্তু যেভাবে হেরেছে সেই ম্যাচটা কিন্তু আসলে অনেক প্রশ্নের সম্মুখীন, কারণ আমরা সবাই জানি যে এই ম্যাচটাতে আসলে সিলেট স্ট্রাইকার্স অনেকটাই do or die সিচুয়েশনে তারা কিন্তু ম্যাচটা খেলতে নামে এবং আমরা সবাই জানি যে ঢাকার পারফরমেন্স কিন্তু খুব একটা ভালো না এবং তারাও কিন্তু ধুঁকতে ছিল এই মুহূর্তে আসরে এবং সিলেট স্ট্রাইকার্সের হাতে কিন্তু ওই রকম এনাফ পরিমাণ ব্যাটসম্যান বা এনাফ পরিমাণ বলার কিন্তু ছিল এবং তাদের মোটামুটি সবকিছু ঠিকঠাক ছিল। কিন্তু এই ম্যাচটাতে যে কাজটা করেছে সেটা হচ্ছে যে ম্যাচটা ঠিকঠাক মতো করাচ্ছিল এবং 17তম ওভার এবং 18তম ওভার এবং 19তম ওভার, অর্থাৎ শেষের তিনটা ওভারে তারা রান দিয়েছে প্রায় 50+ এবং সেখানে কিন্তু সিলেট স্ট্রাইকার্স মূলত ম্যাচটা হেরেছে এবং সিলেট স্ট্রাইকার্স এই ম্যাচে 6 রানের ব্যবধানে তারা কিন্তু ম্যাচটা হেরেছে। কিন্তু এই ম্যাচের দিকে যদি আপনি তাকান তাহলে শুরুতে সিলেট স্ট্রাইকার্স প্রথমে বল করে এবং বল করার পরে ঢাকা ক্যাপিটালস তারা মোটামুটি ভালো একটা পজিশনে ছিল, কিন্তু মাঝখানে তারা উইকেট হারানোর পরে তারা কিন্তু মোটামুটি চাপে পড়ে যায়। কিন্তু আরিফুল হকের অর্থাৎ সিলেট স্ট্রাইকার্সের ক্যাপ্টেন আরিফুল হক তিনি 17তম ওভার বল করতে আসেন এবং 17তম ওভারে বল করতে এসে তিনি 26টা রান দিয়ে ফেলেন। Can you imagine that, যে একটা দল যখন 17তম ওভারে এসে 26 রানের অধিক রান দিয়ে ফেলেন তখন সেই দলের মনোবল কি হতে পারে বা সেই দলের প্লেয়ারদের মনোবল কি হতে পারে। এবং পরের ওভারটাতেই ঠিক তখন হচ্ছে 19টি রান আসে এবং শেষ ওভার অর্থাৎ ইনিংসের শেষ ওভার 20তম ওভারে 11 রান আসে। তো এতে করে লাস্ট 3 ওভারে তারা কিন্তু 56টি রান দিয়ে ফেলে এবং 56 রান দেওয়ার ফলে কিন্তু তাদের যে টার্গেটটা সেটা কিন্তু অনেক বড় হয়ে যায় এবং 196 এবং সেটা তারা করতে গিয়ে সিলেট স্ট্রাইকার্স কিন্তু শুরুতেই অনেকটাই ধুঁকতে থাকে এবং তারা যে ম্যাচে কোনো সময়ের জন্য ছিল সেটা কিন্তু আমরা সেটা বুঝতে পারিনি, কারণ সিলেট স্ট্রাইকার্স কখনোই এই ম্যাচে যে ছিল বা তারা ম্যাচ জেতার জন্য যে খেলছে এটা কিন্তু কখনোই দেখা যায়নি। কারণ আমরা সবাই জানি যে সিলেট স্ট্রাইকার্স মূলত জাকির হাসানের উপর অনেকটাই ডিপেন্ডেবল এবং সবচেয়ে বড় যেটা কোশ্চেন মার্ক সেটা হচ্ছে জাকের আলী অনিককে কেন নিচের দিকে খেলানো হচ্ছে। এখন জাকের আলী অনিক ফিনিশার হিসেবে খুবই ভালো ব্যাট করতে পারেন, ওয়েল এটা অনেক ভালো একটা ডিসিশন টিমের জন্য, কিন্তু টিমের যখন প্রয়োজন তখন তো তাকে উপরের দিকে খেলানোটা অনেকটাই বেশি প্রয়োজন। আমরা দেখেছি যে কয়েকটা ম্যাচ অর্থাৎ লাস্ট কয়েকটা ম্যাচে জাকের আলী অনিক তিনি কিন্তু খুব একটা বল খেলার সুযোগ পায়নি এবং সেই সাথে তিনি তার যে স্বভাবত খেলাটা সেটা কিন্তু তিনি খেলতে পারেনি, কারণ আমরা সবাই জানি যে জাকের আলী অনিক প্রথম দিকে এসে দু একটা বল দেখে তারপরে তিনি কিন্তু বিগ হিট খেলতে পারে এবং তার কিন্তু সেই ক্যাপাবিলিটি আছে। সো সিলেট স্ট্রাইকার্স ম্যানেজমেন্ট আমি জানি না আসলে কোন বুদ্ধিতে তাকে আসলে ফিনিশার রোলটা দিয়ে রেখেছে এবং দলের প্রয়োজন যখন তখনও তাকে না নামিয়ে কিছু আনকরা বিদেশি প্লেয়ারকে নামিয়ে দিচ্ছেন এবং তারা কিন্তু ম্যাচটা আসলে একদম হারের সম্মুখীন রেখে তারা কিন্তু চলে আসে এবং জাকির আলী অনিক তখন নেমে আসলে তার করার কোনো কিছু থাকে না। এরকম অনেকগুলো ম্যাচ আছে, যেমন আমি যে ম্যাচটা নিয়ে কথা বললাম যে ম্যাচটাকে ঘিরে অনেকটাই ফিক্সিং এর গন্ধ পাওয়া যাচ্ছে এবং বিসিবি সেটা নিয়ে একটা তদন্ত করছে। bpl এর 17তম ম্যাচ, এই ম্যাচটাকে ঘিরে কিন্তু ফিক্সিং এর একটা গন্ধ পাওয়া যাচ্ছে, কারণ আমরা সবাই জানি যে সিলেট স্ট্রাইকার্স এই ম্যাচে যে কাজটা করেছে 185 রানের টার্গেট বা 186 রানের টার্গেট সেটা চেস করতে গিয়ে শুরুতে তারা ভালোই ছিল, কিন্তু এরপরে যখন ব্যাটিং ক্রিজে অ্যারন জোন্স এবং জর্জ মুন্সি আসে তখন মাঝখানের যে 5 ওভার, সেই 5 ওভারে তারা রান নেয় মাত্র 35 রান বা 5 অথবা 7 ওভারে তারা মাত্র 35 বা 37 রান নিতে পারে, এর বেশি রান কিন্তু তারা তুলতে পারেনি। আর আমরা সবাই জানি যে সিলেটের যে পিচ ছিল বা সিলেটের যে মাঠ ছিল সেটি কিন্তু অনেকটাই ছোট মাঠ ছিল এবং সেখানে জর্জ মানসি বা অ্যারন জোন্সের খেলার অ্যাবিলিটি সম্পর্কে কিন্তু আমরা সবাই জানি, তাদের হাতে কিন্তু বিগ শট আছে। এবং এর আগের ম্যাচে অর্থাৎ রংপুরের বিপক্ষে অ্যারন জোন্স তিনি কিন্তু ঝড়ো একটা 50 করেছিলেন এবং সেই সাথে জার্স মানসির সম্পর্কেও কিন্তু আমরা সবাই জানি তার কিন্তু সেই অ্যাবিলিটি আছে, কিন্তু তারা মাঝখানে যে ওভারগুলো কাজ করেছে সেটা কিন্তু আসলে অনেকটাই সন্দেহের একটা তীর তাদের দিকে চলে যাচ্ছে এবং তারা যে মাঝখানের মিডল ওভার সেখানে মাত্র 30 বা 35 রান করেছে, সেটাও 5 থেকে 6 ওভারের মধ্যে। সো এখানে কিন্তু মূলত ম্যাচটা হেরে যায় এবং এরপর যখন অ্যারন জোন্স তিনি আউট হয়ে যান এবং জাকের আলী অনিক যখন ক্রিজে আসে ততক্ষণে সিলেট স্ট্রাইকার্সের রিকোয়ার্ড রান রেট সেটা কিন্তু প্রায় 50 প্লাস হয়ে যায় এবং সেখান থেকে অর্থাৎ 15 প্লাস অর্থাৎ 15-এর উপরে রান রেট তাদের চলে যায়। প্রতি ওভারে কত করে রান নিতে হবে সেটা আমি বলছি। সো এইখান থেকে ম্যাচটা কিন্তু জাকের আলী অনিক অনেকটাই বের করে নিয়ে আসছিল, কিন্তু শেষের দিকে এসে তারা কিন্তু সেই ম্যাচটা হেরে যায় 8 রানের ব্যবধানে। সো এই ম্যাচটা ঘিরে কিন্তু একটা ফিক্সিং এর গন্ধ পাওয়া যাচ্ছে এবং সেই সাথে সিলেট স্ট্রাইকার্সের সবচেয়ে বড় যে প্রবলেম সেটা হচ্ছে যে তাদের বোলিং লাইন আপ কিন্তু কোনোভাবেই কাজ করতেছে না। এবং আমি খুবই অবাক হই যে টি-20তে কখনোই একটা দল তারা হচ্ছে কিভাবে মূলত তিনটা মানে জেনুইন বলার নিয়ে তারা cricket খেলতে নামে। টি-20তে সবসময়ের জন্য একটা ক্যাপ্টেন তিনি চান যে তার দলে 24টা অথবা 28টা ওভার করার মতো বলার তার থাকা দরকার, সেখানে 5টা জেনুইন বলার থাকবে এবং সেই সাথে আপনি চাইলে 2-3টা অলরাউন্ডার নিতে পারেন। কিন্তু সিলেট স্ট্রাইকার সেই কাজটা কখনোই করে না। তারা তানজিম হাসান সাকিব বা রিস টপলি এবং সেই সাথে রুয়েল মিয়া এই তিনজন জেনুইন বলার, বাকি সবগুলো হচ্ছে অলরাউন্ডার। এই কাজগুলো করতে যেয়ে সিলেট স্ট্রাইকার্স কিন্তু তারা তাদের যে ম্যাচের লাগামটা সেটা কিন্তু কখনোই তারা ধরতে পারে না এবং তারা শুরুর দিকে ভালো বল করলেও, অর্থাৎ আমরা সবাই জানি যে রিস টপলি তিনি নতুন বলে খুব ভালো বল করতে পারেন এবং রুয়েল মিয়াও তিনি নতুন বলে খুব ভালো বল করতে পারেন। সো তারা কিন্তু শুরুর দিকে তাদের যে মোটামুটি যে প্রথম স্পেল, সেই স্পেলে কিন্তু প্রতিপক্ষকে অনেকটাই আটকে রাখতে পেরেছিলেন এবং তারা কিন্তু আটকে রেখে প্রতিপক্ষকে একটু চাপের মধ্যে ফেলতে পারেন বা পেরেছেন। কিন্তু শেষের দিকে গিয়ে যখন তার বোলিং অপশনটা অর্থাৎ আরিফুল হকের বোলিং অপশনটা শেষ হয়ে যায়, যেমন তখন রুয়েল মিয়ার ওভার শেষ হয়ে গেছে বা রিস টপলির ওভার শেষ হয়ে গেছে, তখন তানজিম হাসান সাকিবের উপর একা প্রেশার পড়ে এবং তিনি কিন্তু ডিজাস্টার বল করে ফেলেন এবং তিনি কিন্তু বাজে বল করছেন এখন পর্যন্ত এবং তার যে পারফরমেন্স বা তাকে ঘিরে যে একটা এক্সপেকটেশন ছিল সেটা কিন্তু তিনি ফুলফিল করতে পারেনি এবং সেই সাথে টিম ম্যানেজমেন্ট এবং একাদশ নির্বাচন নিয়েও কিন্তু বড় ধরনের একটা প্রশ্ন থেকে যাচ্ছে। সো এই হচ্ছে সিলেট স্ট্রাইকার্সের হারের মূল কারণ। এখন আপনাদের কাছে প্রশ্ন থেকে যাচ্ছে বা আপনাদের কাছে আমি প্রশ্ন করছি যে সিলেট স্ট্রাইকার্স মূলত কোন প্রবলেমগুলোর কারণে এত বাজে খেলতেছে এবং এখন পর্যন্ত আমার যে বিশ্লেষণ, সেখানে তাদের দলে বোলিং ডিপার্টমেন্টে কিছু চেঞ্জ নিয়ে আসতে হবে এবং একাদশ নির্বাচন করতে হলে সেখানে জেনুইন 5টা বলার লাগবে এবং সেই সাথে তাদের যে অলরাউন্ডার সেক্টর সেখানেও কিন্তু ভালো ধরনের একটা অলরাউন্ডার লাগবে এবং শেষের দিকে যে তারা রান দিচ্ছে সেটা নিয়ে কাজ করলে I think সিলেট স্ট্রাইকার্সের জন্য অনেক বেশি ভালো হবে। এবং সিলেট স্ট্রাইকার্স নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।